সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন পড়াবো। সেই প্রশ্নটি হলো আমাদের রূপান্তরের অঙ্ক, রূপান্তরের অঙ্ক করাবো। তো রূপান্তরের অঙ্কের জন্য আমি এর আগের ভিডিওতে আমি পাঁচটা অঙ্কের কথা বলেছিলাম যে পাঁচটা অঙ্ক তোমাদের করাবো। ফার্স্ট ম্যাথ, এখন ফার্স্ট ম্যাথ করাচ্ছি। Math ওয়ান করাচ্ছি। ম্যাথ ওয়ানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আমার ভিডিওগুলো সিরিয়ালি তোমাদের দেখতে হবে, না হলে একটার সাথে আর একটা কিন্তু একদম কানেক্টেড। তো এবারে ম্যাথ ওয়ানে আমাদের অঙ্কটি হলো, দেখো মনে করো দেয়া আছে 17.54, এর বেজ হলো 10, এতকে এই যে ডেসিমেল, এতকে বাইনারী, অক্টাল ও হেক্সাডেসিমেলে প্রকাশ করো, রূপান্তর করো, হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এ হলো অঙ্ক। চারটা শুধু তোমাদের রাখছি এই কারণে তোমাদের বোঝার সুবিধা। তাহলে আমাদের হলো এই ডেসিমেল থেকে আমি একবার বাইনারিতে যাব, ডেসিমেল থেকে অক্টালে যাব, ডেসিমেল থেকে হেক্সায় যাব। তো এই জন্য আমি এই চার্টটা রেখেছি। তো আমাদের দেখো, তো এখন আমরা মুছে ফেলতে পারি, এটাকে জায়গা দখল করে লাভ নাই। আচ্ছা, এবারে দেখো আমাদের ফার্স্ট এই যে সংখ্যাটা দেয়া আছে 17.54 বা 17.54, এই সংখ্যাটা, এই যে 17, এটি হলো পূর্ণ অংশ। এই সংখ্যাটার দুটো পার্ট আছে, একটা পার্ট হলো আমাদের পূর্ণ অংশ, আর একটা হলো ভগ্নাংশযুক্ত অংশ। এই পূর্ণ অংশ এবং ভগ্নাংশযুক্ত অংশের মধ্যে যে দশমিক বিন্দুটি থাকে তাকে বলে রেডিক্স পয়েন্ট, মনে রাখতে হবে। তো এই পূর্ণ অংশ আমরা বেশি কারুকার্য না করে খুব সহজে করার জন্য আমরা এখানে লিখব, দেখো প্রথম লিখব 17 এর বেজ দেবো আমি 10, যেহেতু এটার বেস 10, এবারে একটা তীর চিহ্ন দিলাম। এই দেওয়ার পরে আমরা এখানে দুটো ভাগে ভাগ করলাম, একটা অংশ, এই একটা অংশ। এই যে মনে করো বোর্ডটাকে আমরা, খাতাটাকে এইভাবে আমরা দুটো পার্টে ভাগ করে ফেলবো হলে বসে। তো এই অংশটাকে আমরা 17কে যখন আমরা বাইনারিতে নেব, একটু সরি আমি একটু লিখে নিই। এখানে অঙ্কটা হলো মেইন হচ্ছে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে বাইনারি, বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর। ফার্স্ট অঙ্কটা একটু ঠিকভাবে করাই, রূপান্তর। তো এইখানে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, এই হলো আমাদের অঙ্ক পরীক্ষা এভাবে আসবে। তো আমরা এখন এই পূর্ণ অংশকে এখানে লিখব। এই 17 লিখলাম, লিখে এই 17কে যেহেতু দশমিক থেকে বাইনারিতে যাব, যার বাড়ি যাব, আমি বাইনারির বাড়ি যাচ্ছি, যার বাড়ি যাব তার বেস দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তো আমরা এই সংখ্যাটাকে এখন ভাগ করতেছি। দেখো কত দিয়ে ভাগ করব, বাইনারির বেস হচ্ছে 2, 2 দিয়ে ভাগ দাও, 2 দিয়ে 17কে ভাগ দিলে 8 দুগুণ 16, আমাদের অবশিষ্ট থাকে আমাদের 1। এই অবশিষ্টটা এভাবে হাইফেন দিয়ে এই 1 লিখে রাখলাম। আমাদের 2 দিয়ে 17কে ভাগ দিয়েছে 8 হয়েছে, এবারে অবশিষ্ট রয়ে গেছে 1। এই একটাকে আমরা একটা নাম আছে, এই একটাকে আমরা বলে থাকি LSB বা LSD, যেটা তুমি বলো। এবারে LSB এবং LSD এর অর্থ কি? LSB অর্থ হলো least significant bit, least significant bit এই, আর এটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট LSD। তো আমাদের এই যে অবশিষ্টটা বেরিয়ে গেল, এইটার নাম হলো ফার্স্ট LSB বা LSD। Second, আমরা আবার এই 8কে 2 দিয়ে ভাগ দেব, এটাকে না, এটাকে আর হবে না, এটাকে আইডেন্টিফাই করা হয়ে গেছে। 2 দিয়ে ভাগ দাও, 4 দুগুণ 8, অবশিষ্ট থাকে আমাদের 0।
এবারে দেখো এই 4কে আবার 2 দিয়ে ভাগ দাও, 2 দুগুণ 4, অবশিষ্ট থাকে আমাদের 0। আবার 2 দিয়ে ভাগ দাও, 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে আমাদের 0। আবার এই 1কে আবার 2 দিয়ে ভাগ দিতে হবে। 2কে জিজ্ঞাসা করো, 2 তুমি কি একের মধ্যে যাও? তখন 2 বলবে 1 ছোট, ওর কাছে আমি যাব না। যদি না যাও তাহলে একটা শূন্য খাও। আর এই 2 একের ভিতরে যায়নি বলে একটা শূন্য খেয়েছে, আর এই একটাকে আমরা অবশিষ্ট আকারে এখানে লিখে রেখে দিলাম। এইটার নাম হলো MSB বা MSD, MSB বা MSD। এই MSBর ফুল মিনিং হলো, MSB হলো মোস্ট, এখানেই দেখাই মুছে ফেলবো, মানে মোস্ট সিগনিফিকেন্ট ফিকেন্ট আমাদের বিট, আর এটা হলো মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। দেখছো, এই হলো এটাকে। এবারে এখান থেকে আরো সুন্দরভাবে করার জন্য এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেবো। এইভাবে আমরা MSB থেকে LSB-র দিকে যাব। এ হলো আমাদের কাজ, ফার্স্ট অংশের কাজ আমাদের হয়ে গেল। সেকেন্ড হলো, এবারে আমরা দ্বিতীয় অংশ নিয়ে কাজ করব। দ্বিতীয় অংশ হলো ভগ্নাংশযুক্ত অংশ, 0.54 এর বেস দেব 10, এই একইভাবে তীর চিহ্ন দেব যে এটা প্রসেসিং হচ্ছে। তীর চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এটার কাজ বাস্তবায়ন হচ্ছে। এবারে 0.54 এটাকে আমি 2 দিয়ে গুণ দেব। তো এই অংশকে দিয়েছি ভাগ, আর এই অংশকে দেব আমরা গুণ। এবারে বিভিন্ন স্যারেরা বিভিন্ন নিয়মে দেখাবে, একটি নিয়ম অনুসরণ করলেই হলো। এবারে এখানে আর একটা দাগ দাও, দিয়ে এখানে একটা দাগ দাও। তো এই ভগ্নাংশযুক্ত অংশের দুটো পার্ট, একটা হলো পূর্ণাংশ, পূর্ণাংশ আর একটা হলো ভগ্নাংশ, পূর্ণাংশ আর হলো ভগ্নাংশ। তো এই যে আমরা এটা দিয়ে 2 দিয়ে গুণ দেব, 4 দুগুণ 8 আর 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, হাতে থাকে 1। এখানে দুই সংখ্যার পরে দশমিক, এই দিয়ে হাতে যে 1 থাকে এটা এ পাশে লিখবা। এবারে এইটাকে আবার 2 দিয়ে গুণ দাও, এটাকে আর না, এইটার নাম হলো আমাদের MSD আর MSB, এইটার নাম হলো MSD। এবারে 8 দুগুণ 16-র 6, হাতে থাকে 1, এই 1 নামলো, এরপর তো 0, 1 নেমে গেল, দুই সংখ্যায় দশমিক, এই দশমিক দিলাম, এখানে কিছু নেই বলে এখানে একটা শূন্য দিয়ে দেবো। এটাকে আবার আমি 2 দিয়ে গুণ দেবো, 6 দুগুণ 12-র 2, হাত থাকে 1, 2 একে 2 এর আগে 3, দুই সংখ্যার পরে দশমিক, এই দশমিক, এখানে কিছু নেই, আমরা শূন্য দিয়ে দেবো। তো আমাদের দেখো এই গুণটা একদম কত টাইম গুণ দিতে হবে, গুণ দিতে দিতে যেন এখানে শূন্য হয়ে যায়, এই 3 2 না হয়ে এই জায়গায় গুণ করতে করতে যেন শূন্য হয়ে যায়। কিন্তু দেখা গেছে যে এইরকম শূন্য বানাতে অনেক টাইম লাগে, এই জন্য আমরা তিনবার এই যে 1 1 2 তিনবার গুণ করেছি। তুমি ইচ্ছা করলে চারবারও করতে পারো। আমরা তিনবার গুণ দিয়ে কার্য শেষ করব। এটার নাম হলো, এখন যেহেতু শেষ করতেছি, এটার নাম হলো LSD বা LSB। এই যে আমরা দুইটা অংশ করলাম। এবারে দেখো এখানে আমরা পরীক্ষার সময় আমাদের এই অংশটা আসলো না, এই অংশ যদি না আসে, শুধু এই অংশ আসে, তাহলে এই অংশের উত্তর লিখবো আমরা। যদি ওই অংশ শুধু আসে তাহলে এই অংশ যেভাবে করেছি এভাবে তোমাকে উত্তর করতে হবে। এখন আমরা রেজাল্ট লিখব। সুতরাং বাইনারি সংখ্যা হবে এই যে MSB থেকে LSB-র দিকে বা MSD থেকে LSD-র দিকে এই যে অবশিষ্টগুলো আছে, এই অবশিষ্টগুলো লিখতে থাকবো। 1, এবারে তিনটা 0, এবারে হলো 1। এই প্রথম অংশের উত্তর লিখে ফেললাম। এবারে পরীক্ষায় যদি এতটুকু আসে তাহলে এর বেস 2 দিয়ে কার্য শেষ। এখন এই অংশ যেহেতু এখানে আছে, দশমিক চিহ্ন দিয়ে প্রথম হলো 1, এবারে 0, এবারে 0, MSD থেকে LSD-র দিকে। এখন দেখো আরও আমরা গুণ করতে পারি, এই গুণ করিনি, আমরা তিনবার করেছি। এটাকে হালাল করার জন্য আমরা এখানে কয়েকটা ডট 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 দেব।
দিয়ে এর বেস দিয়ে দেবো 2। তাহলে মনে রাখতে হবে যে এই অংশটা যদি আসে এখানে ব্র্যাকেট দিয়ে বেস 2, এই অংশটা যদি আসে এটা, তাহলে এখানে বেস ব্র্যাকেট দিয়ে বেস 2 লিখে দেবো। সুতরাং আমি দুটো অঙ্কই তোমাদের দেখাইলাম, এখানে এই হচ্ছে এই অবস্থা। তো এভাবে আমরা সেকেন্ড অঙ্ক আমরা এই একইভাবে করব। এই ভিডিওতে আর আমি দেখাতে চাই না। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।